মনোযোগী হয় এবং এই ব্যাপারে একটা সুষ্ঠু সমাধান মানুষের জন্য, সাধারণের জন্য সুষ্ঠু সমাধান দিয়ে দেয়, এই লক্ষ্যে আমরা অবস্থান করেছিলাম, স্মারকলিপি দিয়েছিলাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা যে আশঙ্কা করেছিলাম সেটাই ঘটেছে। আঠারো তারিখে একটা প্রাণ নাশের মতো একটা ঘটনা ঘটে গেছে। এরপরেও যে ঘটনাটা ঘটে গেল, এই ঘটনাটার পরেও একটা পক্ষকে এক একপাক্ষিকভাবে দোষী বানিয়ে অপর পক্ষকে নির্দোষ বানিয়ে সারা বাংলাদেশে ঢালাওভাবে একটা অপপ্রচার চলতেছে। যে কারণে সেই অপপ্রচারের কারণে সারা বাংলাদেশের মানুষ এই একটা অপপ্রচার জানতেছে এবং যার কারণে একটা পক্ষের ইজতেমার ব্যাপারে কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা সরকারের পক্ষ থেকে এখনো দেওয়া হয়নি। যেহেতু জোরের ব্যাপারে কোনো সুস্পষ্ট নির্দেশনা সরকারের পক্ষ থেকে ওই সময় ছিল না, না থাকার কারণে একটা ঘটনা ঘটে গেছে। এখন সামনে ইজতেমা আসতেছে, সারা বিশ্বের মানুষ বাংলাদেশের দিকে তাকিয়ে থাকে বিশ্ব ইজতেমার সময়, বিশেষভাবে ধর্মপ্রাণ মুসল্লি মুসল্লিগণ, এবং তারা বাংলাদেশে আসে। আপনারা জানেন অনেক হাজার হাজার মুসল্লি বাংলাদেশের এই বিশ্ব ইজতেমাতে আসে, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, বিভিন্ন দেশ থেকে। তারা তাকিয়ে আছে বাংলাদেশের এই ইজতেমার দিকে। এখন ইজতেমা নিয়ে যদি সরকারের পক্ষ থেকে উভয় পক্ষের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকে, তারিখ না থাকে, আবার যদি একটি পক্ষ সেই আগের মতো অনিশ্চয়তার মধ্যে থাকে, তাহলে তো আরো বড় ধরনের সংঘাতের আশঙ্কা আমরা করতেছি। আপনাদেরকে ডাকা, আমাদের এই জমা হওয়া, সরকারের কাছে আমাদের এই আবেদন, উভয় পক্ষের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা দেন। একটা পক্ষকে দায়ী দোষী সাব্যস্ত করে যে হত্যাকাণ্ড হয়েছে এর বিচার এখনো, এর তদন্ত এখনো বিচারাধীন রয়েছে, এখনো তদন্ত হয় নাই, মামলাটি বিচারাধীন।
পরিপত্র বিচারাধীন।
এজন্য এখনই আমরা কাউকে দোষী বলতে পারি না, বিচারাধীন মামলার জন্য কাউকে দোষী বলা যায় না। তো তারপরেও একটা পক্ষকে কেন দোষী দোষী করে তাদের ইজতেমার ব্যাপারে কোনো ডেট দেওয়া হচ্ছে না? আবার আমরা শুনতে পাচ্ছি কোনো কোনো জায়গায় বলা হচ্ছে যে একটা পক্ষকে আর কোনোদিন টঙ্গীতে ইজতেমা করতে দেওয়া হবে না, এই মুসলেকা দিলে তাদেরকে টঙ্গীতে ইজতেমা করতে দেওয়া হবে। এটা তো কোনো নিরপেক্ষ অবস্থানের কথা হইতে পারে না। আমরা সরকারের কাছে থেকে চাচ্ছি উভয় পক্ষের জন্য নিরপেক্ষভাবে আপনারা সুস্পষ্টভাবে উভয় পক্ষের জন্য ইজতেমার ডেট দেন এবং তাদের মধ্যে উভয় পক্ষের মুরব্বীরা আইসা স্বাধীনভাবে তারা ইজতেমা করতে পারে। এটা বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের অধিকার। নাগরিক হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে স্বাধীনভাবে তারা সভা করবে, সমাবেশ করবে, এটা মানুষের মৌলিক অধিকার। আলোচনা করবে এবং সেখানে ইজতেমার মতো একটা জাতীয় ইস্যু, যেটা বাংলাদেশের মানুষের এখানে ঐতিহ্যের ব্যাপার, সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের মুসল্লিদেরকে এটার কারণে চিনে। এজন্য আমরা চাইতেছি এখন সরকার এ ব্যাপারে সুন্দর একটা স্থায়ী সমাধান দেখ। কাকরাইলের ব্যাপারে একটা পক্ষ অবস্থান নিয়ে রাখছে, দখল করে রাখছে, এই দখলদারি যদি করে থাকে আরেকটা পক্ষ কোনো একবার আবার সংঘর্ষের রূপ নেবে। এজন্য এই দখলদারিত্ব যাতে না থাকে এটার ব্যাপারেও প্রশাসন একটা সুস্পষ্ট স্থায়ী সমাধান দেয় কাকরাইলের ব্যাপারে, টঙ্গীর ব্যাপারে। যদি এটা হয় তাহলে আমরা আশা করতেছি কোনো ধরনের সংঘাত হবে না। এজন্য আমরা চাই সরকারের ব্যাপারে সুন্দর একটা পদক্ষেপ গ্রহণ করুক। যদি এটা সরকার পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়, না নেয়, তাহলে বড় ধরনের আশঙ্কা করতেছি এটা যাতে না হয় এজন্য আমরা কঠোর কর্মসূচি, যেটা আমরা অবস্থান কর্মসূচি বলতেছিলাম, লাগলে আমরা অবস্থান কর্মসূচি দিব, তারপরেও আমরা চাই না বাংলাদেশে কোনো সংঘাত হোক, এই সরকার কোনো অপ্রীতিকর অবস্থানে পড়ুক, এটা আমরা চাই না। আপনাদের মাধ্যমে আমাদের এই মেসেজ।